আলাইকুম, আশা রাখি ভালো আছেন সবাই। আজকে বরাবরের মতো আবার আমরা নাটিয়াপাড়া হাটে, আমি আর শাহিন।
হুম।
দোস্ত আজকে দেওয়া লাগবে, আজকে বাজার তো মেলা দাম বেশি হয়েছে গা, এই সবজির দাম অনেক বাড়তি, মানে এই ঠান্ডা পড়ার কারণে সবজিগুলোর দাম অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ, দেখি বাজার দর কেমন দেখি। হুম।
তো চলো যাই, সামনে যাই দেখি।
আচ্ছা যাই দেখি। হ্যাঁ, বাজার কি অবস্থা দেখি।
ঠিক আছে, সামনে যাই, আপনারা আপনাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি।
বড়ই কত করে বেচেন?
বড় মাসের কাছে বেশি আশি টাকা, আপনি নাগাল যদি ভালো মানুষ আহে তার দিকে ষাট টাকা রাখা যাবো।
আশি টাকা না? মাইরা লাইছেন একবারে। আর কমলা কত করে দিচ্ছেন?
কমলা বেচতে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ দুইশো পঞ্চাশ।
আঙ্গুর কত করে দিচ্ছেন?
আঙ্গুর মাসের কাছে বেশি চারশো পঞ্চাশ, আর কাছে ভালো মানুষ এনে নিয়ে চারশো রাখা যাবো।
মালটা
মালটা দুইশো বিশ চল্লিশ টাকা রাখা যাবো।
দুইশো বিশ। আর এই ডালিম কত?
ডালি মাসের কাছে বেশি পাঁচশো পঞ্চাশ, আর আমি এমনি চারশো টাকা বেশি।
আপনি জানি কই দিকে আহেন?
আমি এলাম আমার আঙ্গুর বাড়ি। হ্যাঁ বাড়ি আমার বাড়ি।
এলাঙ্গা দিকে আহেন না? সুন্দর, আপনার অনেক ভালো লাগে আমার,
আমি সত্যি আপনার অনেক ভালো লাগে, আপনারা অনেক ভালো মানুষ। আজ যে নিউজ টিউজ করেন আপনাকেও দরকার।
সুন্দর,
আমি বিশ বছর বিদেশ করছি।
তাই না?
হ্যাঁ, যেদিন গেছি ওই দিন দোকানদারি করে গেছি, যেদিন দোকানদারি করে হেরা বিদেশ গেছি। আবার হেরা তার আইলাম বুধবারের দিন, বৃহস্পতিবার দিন কোনো জায়গায় যাই নাই। আবার শুক্রবার শনিবার থেকে ব্যবসা শুরু করছি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
অনেক ভালো ভালো লাগে না।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভাই সবাই ভালো আছে তো না? পেঁয়াজ কত আজকে? ষাট টাকা। আর নতুন আলু কত? চল্লিশ আর তিরিশ। কাঁচামরিচ? হ্যাঁ বাইরে গেছে আবার একশো টাকা কেজি। আরে গাজর কত দিছেন? চল্লিশ। টমেটো কত? পঞ্চাশ টাকা। আর সিম কত? সিম চল্লিশ টাকা। আর বেগুন? বেগুনও চল্লিশ। হ্যাঁ, রসুন কত দিছেন? একশো আশি। আদা কত? আদা একশো চল্লিশ টাকা। নাটিয়াপাড়া হাটে আজকে তো দাম বাড়তিও আছে আবার কমও আছে। দেখি আজকে বাজার দরটা দেখবো আজকে, দেখি কিরকম হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? পেঁয়াজ কত করে দিছেন? ষাট টাকা না? আর এই যে আলু তিরিশ টাকা এটা না? আর কাঁচামরিচ কত? কাঁচামরিচ একশো বিশ টাকা, একশো টাকা। একটু দাম বাড়তি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কপি কত করে দিছেন? চল্লিশ টাকা। পেঁয়াজ কত?
বান দেন কে এটার মধ্যে দেন।
হ্যাঁ পঁচপান্ন। আর হইলো সিম কত? আর মিষ্টি কুমড়া চল্লিশ টাকা। কাঁচামরিচ কত? তিরিশ টাকা। বো একশো বিশ টাকা হয়ে গেছে। বেগুন? বেগুন কত? চল্লিশ টাকা। আর পাতাকপি বিশ টাকা পিস। সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কফির বাগান সাজাইছেন কত করে?
কপি আজকে দাম বেশি দরদি ভাই, চল্লিশ টাকা কেজি।
কত? চল্লিশ টাকা কেজি। মেলা দাম বেড়ে গেছে গা।
হ্যাঁ দাদু, কম
তাহলে মানুষ নিব কেমনে? মনে করলাম যে শীতের দিন মানুষ একটু আরামে নিতে পারবো,
কপি তো কম, শীতের খেতে কম দাদা।
কম না
পাঁচ পাই গত বছর বলছিলাম, এই বছর বলছি দুই পাই, আমার নাগাল দেখি।
তাই এতে দাম একটু বাড়তি হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর মার খাইছে না।
বাবাজি কেমন আছেন? এই লাল শাক কত করে বিক্রি করতেছেন? তিন আটি বিশ টাকা। আর হইলো পালং শাক, পালং শাকও তিন আটি বিশ টাকা। সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বাজার করতেছেন?
না না, এই সবজি বেচতেছি।
সবজি ব্যস্ত আছেন না? কিরকম দাম আজকে ভাই? পাতাকপি কত? পাতাকপি কত করে পিস? তিরিশ টাকা পিস। আপনার আলু কত? আলু বিশ টাকা। কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি। দাম মেলা বাড়তি গেছে গা, অনেক বাড়তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কত করে বিক্রি করতেছেন পাতাকপি আজকে?
পাতা কপি খালি তিরিশ টাকা পিস পাইকারি।
তিরিশ টাকা পিস। আর আলু কত?
আলু নতুন দাম তিরিশ, পনেরো, পুরান হলো পনেরো টাকা কেজি।
নতুনটা তিরিশ টাকা। আর গাজর? গাজর তিরিশ টাকা। সস্তা গেছে গাইডি, আবার কত দাম বেড়ে গেছে গা।
হ্যাঁ,
সমস্যা, মানুষের নাগালের বাইরে গেছে গা। ঘটনা কি এত তাড়াতাড়ি
এই আপনার কুয়াশা ছাইরা গেলে আমদানি হবে, তখন হস করবো।
কুয়াশা ছেড়ে গেলে না? দেখ আল্লাহ ভরসা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কাঁচামরিচ এই বড়টা কত?
আশি টাকা কেজি খালি।
আশি টাকা কেজি। মূলা কত দিছেন?
মূলা তিরিশ টাকা কেজি, দুই কেজি পঞ্চাশ।
দুই কেজি পঞ্চাশ। আরে বড় বড় এই যে পেঁয়াজের আড়ি কত?
পেঁয়াজ খালি এক কেজি তিরিশ,
এক কেজি তিরিশ টাকা। এক আটি তিরিশ টাকা না কেজি?
কেজি তিরিশ, দুই আটি তিরিশ।
ও দুই আটি তিরিশ টাকা। সুন্দর। এই আমার নানা আসছে। নানা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হাটে কি বাজার করতে আসছেন?
একবারে সুন্দর।
ও কি বাজার করতে আসছেন? দাম দর কি বাড়তি না সময় ঠিক আছে?
বাজার বাজার তো বাড়াই দেখি
বাজার বাড়ান। হ্যাঁ, কি করুন যাবো, ঠান্ডা বেশি পড়ে গেছে।
তিরিশ টাকা কেজি চাই।
হ্যাঁ তিরিশ টাকা কেজি চাই। হ্যাঁ আলম ভাই কেমন আছেন?
গত আটে বিশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ।
বাজার করতে আসছেন না?
হ্যাঁ ভাই, বাজার করতে
কিরকম বাজারের দাম দর কিরকম দেখলেন?
দাম যত বেশি হয়েছে
দাম দর একটু বেশি লাগে না?
বেশি লেগেছে।
নাটিয়াপাড়া হাটে প্রচুর পরিমাণে সবজি আছে, মাছও আছে, কিন্তু দাম গত হাটের থেকে আজকে একটু বেশি,
বলি আসেন, নাগালের বাইরে গেছে।
অনেকটাই বেশি। এটা বলতেছে ঠান্ডার কারণে, কুয়াশার কারণে দামটা একটু বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ডাঁটা কত করে দিয়েছেন আজকে?
আজকে তিরিশ টাকা।
আজকেও তিরিশ টাকা, গত হাটেও তিরিশ টাকা বেচছেন। সিম কত কাকা?
সিম চল্লিশ।
চল্লিশ টাকা। আর এই যে বড় বড় বেগুন এগুলা
বড় বড় বেগুন পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা না? সুন্দর, ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? পেঁয়াজ কত করে দিছেন?
ভাই এত সুন্দর ফুল গাছ আনছেন আপনি? আপনার বাড়ি কই?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন। গোলাপের চারা কত করে বেচেন?
গোলাপ দেড়শো টাকা পিস।
তা হাইরা তুইছেন কে?
ওটা কাটা ফুল।
হলুদটা কত বিক্রি করেন?
হলুদ দেড়শো।
দেড়শো টাকা। আমাকে বাড়িতে বাসায় নিলে কি হইব? বাসায় নিলে তো হয় না,
লাগালে হবে এগুলা, এগুলা টবে দিলে হবে, এগুলা বস্তার চারা, এগুলা মিস নাই।
বাসায় নিলে হয় না।
ওইলে তাহলে পিপির চারা, ছোট পিপির চারা, ছোট পিপির চারা ওটা বাসায় নিলে হবে না, ওটা চারাটা মাথা মরে উঠবো।
তাই সুন্দর সুন্দর, অনেক সুন্দর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে মাছ আজকে এত বড় বড় মাছ আনছেন,
বড় বড় মাছ দেখো, বড় বড় মাছ কি দেন আপনারা?
এটা কত করে দিচ্ছেন? এই যে বড়টা চারশো। আর নুরা কত? তিনশো। আর সিলভার বড়টা কত? সাড়ে তিনশো। নুরা
দুশো আশি, দুশো আশি।
দুইশো আশি, দুইশো আশি। এই তো ডিম হয়েছে গা। আর এই যে জাতি মাছ কত? জাতি মাছ ট্যাংরা ছয়শো টাকা। দাম বেশি বেশি নাকি না? দাম মেলা বেশি বেশি নাকি? কাতল। আচ্ছা, কোনটা দেড়শো? দেড়শো এটা। আর এটি
তিনশো দুশো আশি।
তিনশো, দুইশো আশি। এই রুই কত নিবা? রুই কত নিবা? এটা
এটা তিনশো পঞ্চাশ ধরন দেবো।
তিনশো পঞ্চাশ। এটা কম ধরবা না? তিনশো টাকা দাও, তিনশো টাকা মাপ দাও। আর মাপ দেওয়া গিয়ে মাপ হয় এটা, মাপ হয় একটা বড় দেখে মাপ হয় একটা। কতটুকু হয়েছে?
দুই কেজি একশো দশ গ্রাম।
দুই কেজি একশো দশ। একটা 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 দাও, একটা দাও,
দেখবো দুইটার মধ্যে কোনটা বেশি হয়।
একটা দাও।
এটা দুই কেজি।
দুই কেজি। আর ওইটাই বড়টাই দাও। তোমার এই মাছ কত? এই যে আইর মাছ কত?
আর কেজি আঠারোশো।
আঠারোশো। এটা কি নদীর না খালের না পালা? নদীর মাছ না?
নদীর মাছ, নদীর, এটা এক হাজার।
হাসাই না মিথ্যা কথা? পুরি কত? পুরি আর টাকি মাছ কত?
দুশো তিরিশ টাকা। টাকি তিনশো।
তিনশো টাকা। সুন্দর। নাটিয়াপাড়া হাটে তো প্রচুর মাছ আসছে আজকে, এত মাছ কে? এই গোপাল কেমন আছো? এই কোন মাছ কত কেজি? সিলভার কত? চারশো পঞ্চাশ। আর বোয়াল? আর বান্দিনা ট্যাংরা কত?
গুলশা, গুলশা একবারে সাতশো পঞ্চাশ,
গুলশা কত? সাতশো পঞ্চাশ। আর পুঁটি মাছ কত?
কুড়ি দেড়শো।
দেড়শো। এটা কি এই যে এটা কি পালা পালা জিওল নাকি? কত করে? এক হাজার। দাম বেশি হয়ে যায়, নয়শো না?
আমার মাছ সিরিয়াল করে নাই।
আচ্ছা, এই দীপক কেমন আছো? হ্যাঁ ভালো। এই যে জিওল মাছ কত করে দিছ?
দাম কম আছে ওটা চারশো টাকা কেজি খালি। চারশো দাম তাহলে চারশো নিলে সাড়ে তিনশো টাকা কেজি।
নিলে সাড়ে তিনশো, চাইলে হলো চারশো,
আর এটা ছয়শো টাকা রেট। এটা দেশি, এটা
আর দেশিটা হইলো ছয়শো।
হ্যাঁ দেশি।
ভালো। টাকি মাছ কত দিছ?
সাড়ে তিনশো। সরকারি রেডি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, সরকারি রেট সাড়ে তিনশো। ভাই কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো না? এই দেশি মাছ একবারে কত করে বিক্রি করতেছ?
তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
তিনশো, সাড়ে তিনশো না? এটা কি পাকার হেসা মাছ? সুন্দর, অনেক সুন্দর মাছ আসছে আজকে নাটিয়াপাড়া হাটে, অনেক বড় বড় মাছ আসছে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
দাদা ভালো আছি।
আপনি এত বড় মাছ আনলেন কোন দিকে?
কি নামছি?
এটা না আর মাছ কয় কেজি? এটা
এটা আট কেজি হবে।
আট কেজি হবো। কত করে দিচ্ছেন?
এটা বেচতেছে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো টাকা কেজি, আট কেজি ওজনের। আর বাইম কত করে দিচ্ছেন?
এক হাজার।
বাইম এক হাজার। ওইটা কি মাছ?
এটা পোয়া মাছ দুশো টাকা।
পোয়া মাছ কত করে? দুইশো টাকা কেজি। আর ছোট আর মাছ
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর চিংড়ি মাছ কত?
এটা দুশো টাকা।
দুইশো। আর ইলিশ কত দিচ্ছেন?
সাতশো।
সাতশো টাকা। হ্যাঁ, আচ্ছা সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে মাছ কত করে দিচ্ছেন? একশো ষাট। আর বড় তেলাপিয়া কত? সত্তর। আর এই যে নুরা মাছ বাটা দুইশো। ভালো আছো ভাই না? কত করে দিছ মাছ? কত করে দিছ?
নুরা দুইশো,
নুরা দুইশো। আর এটা?
গ্লাস কাপড় দুইশো দিচ্ছি, তেলাপিয়া সত্তর।
আর তেলাপিয়া কত? একশো সত্তর। সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই সুজন ভাই ভালো।
আজকে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আজকে ভালো মাছ আছে অনেক।
এই আজকের ইলিশ বড়টা কত করে দিছ?
বড় হইলো এটা হলো আলিটা তাজাটা, এটা হলো ছাব্বিশশো টাকা কেজি।
হ্যাঁ ছাব্বিশশো টাকা কেজি।
ছাব্বিশশো টাকা।
আর বড় রুই কত?
রুই হলো তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ। আর আর মাছ
এর হলো ছয়শো টাকা কেজি। গুলশা হ্যাঁ অরিজিনাল নদী।
এগুলা নদীর না একবারে? নদী।
হ্যাঁ চিংড়ি আটশো টাকা কেজি।
আর চিংড়ি কত?
চিংড়ি হলো নদীতে।
আটশো টাকা নদীর চিংড়ি। হ্যাঁ।
হ্যাঁ নদীর চিংড়ি।
আর সমুদ্রেরটা কত?
আরে আপনার এই হলো চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা কেজি। না, ধন্যবাদ।
ভাই মাছটা।
ভাইজান কেমন আছো?
হ্যাঁ দাদা আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। আজকে ইলিশ কত কেজি দিছ?
আজকে এই যে দেড় কেজি সাইজ চব্বিশশো টাকা কেজি।
হ্যাঁ চব্বিশশো টাকা কেজি। না?
হ্যাঁ দেড় কেজি সাইজ।
আর ছোটগুলা?
এগুলো হয় তিনটা এক কেজি, এটা এক হাজার টাকা কেজি।
হ্যাঁ
এটা হয় সাড়ে তিনটাই কেজি, সাতশো টাকা কেজি।
সাড়ে তিনটাই কেজি, সাতশো টাকা কেজি,
হ্যাঁ আর চিংড়ি ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা কেজি।
হ্যাঁ চিংড়ি। আর কলম্বো আছে আড়াইশো টাকা কেজি।
আচ্ছা ধন্যবাদ। কলম্বো।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ
আদাব, কেমন আছেন?
ওই একশো দুইশো চল্লিশ টাকা আজকে।
কত করে দিছেন? এক কোনটা কোনটা দুইশো চল্লিশ?
এই যে কেজি দেড় কেজি রুই,
এইটা হলো দুইশো চল্লিশ। আর বড়গুলা
বড় আছে তিনশো বিশ, সাড়ে তিনশো,
তিনশো বিশ। আর এই দিয়ে দিচ্ছেন কত সিলভার?
ওটা তিনশো বিশ টাকা আজকে।
এটাও তিনশো বিশ। তেলাপিয়া কত?
তেল আমি হস্তা দেড়শো টাকা কেজি আজকে।
তেলাপিয়া দেড়শো টাকা না?
কেজি কেজি দেড়শো টাকা কেজি আজকে।
অনেক মাছ আসছে আজকে নাটিয়াপাড়া হাটে, প্রচুর মাছ, অনেক মাছ।
কত জানি গেলাম গা, দেন ভুলে গেলাম গা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? মাছ কত করে দিচ্ছেন এটা?
দুইশো তিরিশ, আড়াইশো।
গ্রাস কাপ কত?
গ্লাস কাপ তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। নুরা কত?
আড়াইশো।
আড়াইশো টাকা। সুন্দর।